আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আবারও চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আশা করছি পুরো ভিডিও জুড়ে আমার সঙ্গেই থাকবেন। দেখতে দেখতে তালের সিজন কিন্তু চলে এলো, আর অনেকেই কিন্তু এই তালের পিউরিটা সঠিকভাবে নিতে পারেন না, এর জন্য অনেক সময় নষ্ট হয় এবং অনেক পরিশ্রম করতে হয়। তাই আজ আমি খুব সহজভাবে আপনাদের তালের পিউরিটা বের করে দেখাবো। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন দেখে নিই কীভাবে আমি আজকে এই তালের পিউরিটা বের করি। শুরু করা যাক, বিসমিল্লাহ। এখানে আজকে আমি তাল নিয়ে নিয়েছি। এখানে 4টি তাল আছে। খুব পাকা দেখে কিন্তু তালটা আমাদের নিতে হবে। তারপর আমি তালের উপরের ভাগের অংশটা কিন্তু টান দিয়ে ফেলে দিচ্ছি। এবার একে একে কিন্তু আমরা তালের ছিলকাটা ফেলে দিব। তালের ছিলকাটা কিন্তু আমরা সবাই ছিলতে পারি, এটা দেখানোর কিছু নাই। ভিডিওটা বড় হয়ে যাবে, এর জন্য কিন্তু আমি তাল ছিলার ভিডিওটা দেখাইনি। এবং আমি এখানে কিন্তু পুরো তালগুলো আমি ছিলে নিয়ে এসেছি। 4টি তাল আমি দেখতে পাচ্ছেন কিভাবে ছিলে নিয়েছি। এবার এই আস্ত তালটাকে আমি ভাগ করে নেব। তালের যেহেতু 3টে আটি থাকে, এর জন্য কিন্তু আমি একে একে 3টে আটি আলাদা করে নিয়ে নিয়েছি। এবার যেই তালের আঁশগুলো আছে, এই আঁশগুলো কিন্তু আমি একটি কাঁচি দিয়ে কেটে নেব। এরকম কাঁচি কিন্তু সবার বাসায় অ্যাভেলেবেল থাকে। একটি কাঁচি নিয়ে আমি যেই তালের আঁশগুলো আছে সেগুলো কেটে নিচ্ছি। এই আঁশগুলো কাটা কিন্তু খুবই সহজ, খুব বেশি পরিশ্রমের দরকার হয় না, খুব সহজে কিন্তু কাটা যায়। আর কাটতে কিন্তু ভীষণ ভালো লাগে আমার কাছে। আমি কিন্তু দেখতে পাচ্ছেন এই তালের আটি থেকে সবগুলো আঁশ বের করে নিয়েছি আর এরকম আটি করে নিয়েছি। আর এই তালের আটির মধ্যে কিন্তু আর অবশিষ্ট তাল বেশিটা থাকে না। যদি থাকে আপনাদের তাহলে একটু পানি দিয়ে ভিজিয়ে ওই আটি থেকে তালগুলো নিয়ে নিতে পারেন। এবার বাকি যে তালগুলো আমি কেচি দিয়ে কেটে রেখেছিলাম সেগুলো একটি বাটির মধ্যে নিয়ে অল্প অল্প পানি দিয়ে হাত দিয়ে কচলিয়ে নিতে হবে। আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন, এতে কিন্তু আমি খুব বেশি পানি দেইনি। খুব বেশি পানি দিলে কিন্তু আমাদের তালের পিউরিটা অনেকটা পাতলা হয়ে যাবে এবং তালের পিউরিটা কিন্তু খেতে ভালো লাগবে না। এর জন্য আপনাদের অল্প অল্প পানি দিয়ে একটু সময় নিয়ে কচলিয়ে নিতে হবে। খুব বেশি সময়ের প্রয়োজন নেই, মাত্র 2-3 মিনিটের মতো এভাবে হাত দিয়ে কচলিয়ে নেবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। এবার আরেকটি বাটি নিয়ে নিয়েছি। বাটির উপরে আমি একটি নেট দিয়ে দিয়েছি পাতলা করে। এই নেটটার উপর এই আগে থেকে যেই তালগুলো কচলিয়ে রেখেছিলাম সেই তালগুলো দিয়ে আমি একটু পেঁচিয়ে নিচ্ছি। পেঁচিয়ে পেঁচিয়ে কিন্তু এই তালের পিউরিটা বের করে নেব। আর হাত দিয়ে একটু প্রেস করে নিলে কিন্তু তালের পিউরিটা খুব সহজেই বের হয়ে যাবে। এভাবে তাল নিলে কিন্তু আমাদের অনেকটা পানির দরকার হয় না, অল্প পানিতে কিন্তু আমরা এই তালের পিউরিটা খুব ভালোভাবে বের করে নিতে পারি এবং তালের পিউরিটা কিন্তু অনেকটাই গাঢ় হয় এভাবে যদি আমরা তাল নিই। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমাদের এখানে তাল নেওয়া হয়ে গেছে। আর তালের যে আঁশগুলো ছিল সেগুলোর মধ্যে কিন্তু তাল নেই। যদি আপনাদের থেকে থাকে তাহলে কিন্তু আরেকটু পানি দিয়ে আপনার নেটের মাধ্যমে একটু চিপে আবারও রসটা বের করে নিতে পারেন। আমাদের কিন্তু তালের পিউরিটা বের করা হয়ে গেছে। এবার আমি একটি বাটিতে নিয়ে দেখিয়ে দিচ্ছি যে তালের পিউরিটা কতটা গাঢ় হয়েছে আমাদের এখানে।
আমাদের তালের পিউরিটা কিন্তু খুব বেশি পাতলা হয়নি। এই তালের পিউরি দিয়ে কিন্তু আপনারা ইনস্ট্যান্টলি যে কোনো পিঠা, যে কোনো পায়েস বানিয়ে নিতে পারেন। আর যদি বেশি পানি দিয়ে তাল নেওয়া হয় তাহলে কিন্তু পানিটা এক্সট্রা করে ফেলে তারপর তালগুলো নিতে হয়, সেটা অনেক ঝামেলার হয়ে যায়। এর জন্য আমার ভিডিওটি ফলো করে যদি আপনারা তালের পিউরিটা বের করেন তাহলে কিন্তু খুব সহজে আপনারা তালের পিউরিটা বের করতে পারবেন। আশা করি আমার আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে যেতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো দিন অন্য আরেকটি নতুন রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।